আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। হাতের কাজের ড্রেস তো মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন যাবৎ প্রতিনিয়ত নতুনত্ব আসতেছে। বাকি এ সপ্তাহ কিন্তু মিস যায়নি, এ সপ্তাহ আমাদের অনেকগুলো ড্রেস আসছে, আর সেই ড্রেসগুলা দেখানোর জন্যই হচ্ছে আজকে বসছি। আচ্ছা, প্রথমে আমাদের শপ অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। আমাদের শপ ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 133 নম্বর দোকান। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। হ্যাঁ, যদি শোরুমে আসার মতো সময় সুযোগ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না আমাদের অর্ডারের জন্য। হ্যাঁ, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পুরো সবগুলো ড্রেস হচ্ছে হাফ স্টিচ করা, মানে গলা আর নিচে সেলাই করা আছে। আপনি নেওয়ার পর শুধু সাইড সেলাই করতে হবে আর প্যান্ট বানালেই বাস হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে সাদা কালো, সাদা কালো বললে ভুল হবে, কালোর সাথে মাল্টি কালারের কাজ। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ফেললে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আপনাদের খুব পছন্দের একটা ডিজাইন। শেষ ভিডিও যেটা, তার আগের ভিডিওতে এই ড্রেসটা ছিল জলপাই কালারের, কিন্তু ভিডিওটা দেওয়ার পরেই স্টক মোটামুটি শেষ ছিল, অর্ডার নিতে পারি নাই। এই লটে আসার কথা ছিল না এটা, বাকি কেমনে কেমনে যেন ভাগ্যক্রমে এটা দেখে চলে আসছে। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্টের উপরে হচ্ছে সুন্দর করে হাতের কাজ করে থাকি আমরা। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না একেবারে সর্বোচ্চ বড় সাইজ, প্রত্যেকটা ওড়না হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ। এটা হচ্ছে হাতের কাপড়টা। প্রত্যেকটা প্যান্ট আমাদের পরিপূর্ণ 2.5 গজ করে কাপড় দিয়ে আছে। হ্যাঁ, 2.5 গজ কাপড় একটা প্যান্ট হয়েও যথেষ্ট, হয়েও বেশি হবে ইনশাল্লাহ। আর ওড়না তো ওড়নাই সুন্দর করে টাইডাই টাইডাই করে এরপরে হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের কাজগুলা করে থাকি। হ্যাঁ, এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। শোরুম অ্যাড্রেসটা আবার একটু দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 133 নম্বর দোকান। ও খুব সুন্দর না ড্রেসটা? নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 133 নম্বর দোকান। আপনি চাইলে সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমরা সবসময় যেটা বলে থাকি যে আপনি যদি আমাদের শোরুমে আসার মতো সময় সুযোগ আপনার হয়ে থাকে, হাতে থাকে, তাহলে আপনি অনলাইনে অর্ডার না করে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে আসলে শুধু একটা আইটেমের জন্য আসবেন, সাথে আরো অনেকগুলো আইটেম ফ্রিতে দেখে দিতে পারবেন। হ্যাঁ, আমাদের কিন্তু শুধু একটা আইটেম না, আর অনেক রকমের আইটেম আছে, সেগুলো ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। ড্রেস প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে নতুন ডিজাইন এই সপ্তাহে, প্রায় ড্রেসগুলাই নতুন, বাকি কিছু কিছু আছে যে আবার রিপিট আসছে। আর আমাদের তো হচ্ছে এক সপ্তাহ যেটা আসে পরের সপ্তাহে সেটা আসে না, ওটা চেঞ্জ হয়ে আসে। আবার আজকে যেটা আসছে এটা যদি আবার নতুন করে আসতে মিনিমাম 4 সপ্তাহ সময় লাগে, মানে এক মাস। সো এদিক দিয়ে মোটামুটি সবসময় নতুন নতুনই আসে, পুরান ড্রেসগুলো খুব কম আসে। যেটা বিশেষ চাহিদা থাকে সেটা হচ্ছে আবার রিপিট করে আনা হয়। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসটা আজকে তিনটা কালার দেখালাম, আগে দুইটা দেখাইলাম, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে হাতার কাজ। এটার গলার কাজটা একটু দেখেন, একেবারে সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু করা আছে সবগুলো ড্রেসেরই। এটা হচ্ছে প্যান্ট, হাতের কাজগুলো খুব সুন্দর, একেবারে নিখুঁতভাবে করা। প্রথম হচ্ছে ব্লক প্রিন্ট করা, দেন এরপরে সুন্দর করে হচ্ছে হাতের কাজগুলো করে থাকি। এটা হচ্ছে ওড়নাটা, প্রথমে তিনটা কালার করা হয়েছে টাইডাই করে, মানে তিনটা ধাপ, এরপরে আমাদের ব্লক প্রিন্ট করে করছে। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কালার, কস, কাপড় সব দিক দিয়ে একেবারে 100% গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা নিশ্চিত হয়ে অর্ডার করতে পারেন, সমস্যা নাই। কালার প্লাস হচ্ছে অন্য অন্য যেই যা কিছু আছে সব এভরিথিং সব দিক দিয়ে 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়না, সবগুলো ওড়নাই মাশাআল্লাহ বিশাল বড় সাইজ। হ্যাঁ, সর্বোচ্চ চড়া, মানে ওড়নাতে যতটুকু সবচেয়ে বেশি চড়া হয়, নামাজি ওড়না বলেন বা যেই ওড়নাই বলেন, এই ওড়নাটা হচ্ছে সেটা। প্রাইস অনলি 1350 টাকা। শোরুমে চলে আসতে চাইলেও চলে আসতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 100, এটা হচ্ছে হাতা। হ্যাঁ, তৃতীয় তলা 133 নম্বর দোকান, এখানে এসে আপনি সরাসরি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, সবগুলো ওড়না টাইডাই, টাইডার পরে হচ্ছে আবার তার উপরে ব্লক প্রিন্ট করা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর মাত্র অল্প কিছুদিন ঈদের বাকি, এখনই মোটামুটি আনস্টিচ ড্রেসগুলো নেওয়ার সময়, কিছুদিন পরে নিলে তো আর তেমনভাবে বানাইতে পারবেন না। এই ড্রেসটার কাজটা আগেও দেখাইছি, বেশ কয়েকটা কালার আছে, বাকি ব্লু কালারটা নতুন। এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে ওড়না। সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে আমার এই ড্রেসের ওড়নাগুলা। দেখেন সবগুলো ওড়নাই একেবারে বড়, আর হচ্ছে সাথে টাইডাই করা। হ্যাঁ, বড় সাথে টাই ডাই, প্রাইস অনলি 1350 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা অনলাইন পাইকারি নেবেন অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন বা আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারেও কিন্তু কথা বলে নিয়ে নিতে পারেন। এটার আরও দুইটা কালার ছিল, দুইটা কালারই শেষ। এই কালারটা আবার নতুন করে আসছে। মিডলে হচ্ছে ম্যাজেন্ডা কালার আর দুইটা সাইড জলপাই টাইপের বা পানি কালার টাইপের হচ্ছে কলা। আর এটা যে উন্নাটা করা হয়েছে সেটাও বডির সাথে অ্যাডজাস্ট করে দেন করা হয়েছে। হ্যাঁ, এই ওড়না সবগুলা কাপড়ই কিন্তু একেবারে 100% পিওর সুতির ভিতরে, ঠিক আছে? সবগুলা কাপড়ই 100% পিওর সুতি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার অন্য অন্য কালারগুলা দেখাচ্ছি। ব্লু কালারটা টোটালি নতুন আসছে। এটা হচ্ছে হাতা, এটার অন্য অন্য কালারগুলো দেখাচ্ছি। এই ব্লু কালারটা নতুন। এটা হচ্ছে প্যান্ট অ্যাডজাস্ট করে করা, প্যান্ট 2.5 গজ কাপড়। হ্যাঁ, এই ব্লকের জামাগুলা নেওয়ার পর একটু রোদে শুকায় উল্টা পাশে আয়রন করে নেবেন। হ্যাঁ, রোদে শুকায়া উল্টা পাশে একটু আয়রন করে নেবেন, তাহলে রং এমনিতে তো হচ্ছে পাকাপোক্ত আছে, দেন আরো বেশি পাকাপোক্ত। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এমনিতেই তো রং হচ্ছে পাকাপোক্ত আছে, রোদে শুকায় একটু উল্টা পাশে আয়রন করলে আরো বেশি মজবুত হবে ইনশাল্লাহ। বাকি এমনি তো কালার কস অন্য অন্য যা কিছু আছে, মানে সব দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে 100% গ্যারান্টি তো থাকছে ইনশাল্লাহ। এটা হচ্ছে হাতার কাপড়। এটার বেগুনি কালার যে ড্রেসটা ছিল ওইটার তুমুল হিট করছিল। বাকি এই ওইটার পরে এটা হচ্ছে আরেকটা কালার আসছে, দেখি এখন এটা আপনাদের কেমন বা কতটুকু পছন্দ হয়। আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ এটারও কালার কম্বিনেশন খুব মার্জিত সুন্দর আসছে। হচ্ছে ওড়না, হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা গ্যাসে ভিডিওতেও, গ্যাসে ভিডিও না, তার আগের ভিডিওতে হচ্ছে রাখছিলাম। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের এটা প্রথম দেখাতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। এটার ওড়না, প্যান্টের কাপড়টা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে করা, অরেঞ্জ কালারের। হ্যাঁ, প্যান্টের কাপড়টা হচ্ছে অরেঞ্জ কালার। এই এটা ওড়নার কাপড়টা, প্যান্ট আর ওড়না হচ্ছে মাল্টি কালারের এবং কালারফুল। প্রাইস অনলি 1350 টাকা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হবে। আচ্ছা, এটার ছবিটা এবং ভিডিওটা আমাদের পেজে অলরেডি আছে, এটারও ছবি আছে, ভিডিও আছে, দেখে নিতে পারেন। এটারও ছবি ভিডিও সবই আছে, তাই এটা দেখালাম না। আল্লাহ।